আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আলোচনা করব পছন্দের মানুষের সাথে ভুল বোঝাবুঝি দূর হওয়ার দোয়া। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাকে পরামর্শ দিব পছন্দের মানুষের সাথে ভুল বোঝাবুঝি দূর হওয়ার জন্য আপনি এই আমলটা করে যদি আল্লাহর সাহায্য চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। কারণ এটা কোরআনের আমল। এটা আমলটা করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। যখন থেকেই ভুল বোঝাবুঝি হবে অথবা ভুল বোঝাবুঝি চলতেছে, ভুল বোঝাবুঝি দূর হওয়ার জন্য, দূর করার জন্য, সে দূরে থাক কাছে থাক, আপনি এই আমলটা করে আল্লাহর সাহায্য চান। এই আমলটা করার জন্য 5 ওয়াক্ত নামাজ আপনাকে জামাতের সাথে করতে হবে। মাসিক অবস্থায় আপনি কোনো আমল করতে পারবেন না, শুধুমাত্র জিকির আজকার করতে পারবেন, তসবিহ তাহলিল পড়তে পারবেন, অন্য আমল আপনি করতে পারবেন না। যারা কোরআন পড়তে পারেন, ভুল বোঝাবুঝি দূর করার জন্য অন্তত পক্ষে প্রত্যেক দিন কোরআন থেকে 100 আয়াত পাঠ করবেন, কমপক্ষে 1 থেকে 100টা আয়াত পাঠ করবেন। দ্বিতীয়ত, এটা যদি না পারেন, দ্বিতীয়ত আমল হচ্ছে আপনি 5 ওয়াক্ত নামাজ তো জামাতের সাথে পড়বেন। প্রথম আমল জামাতের সাথে নামাজ পড়া। 2 নম্বর 100 আয়াত অন্তত পক্ষে তেলাওয়াত করা, আপনার ভুল বোঝাবুঝি দূর হওয়া পর্যন্ত। এবার চতুর্থ আসেন, নামাজ তো অবশ্যই পড়তে হবে। কোরআন যারা পড়তে না পারেন তাদের জন্য আমল হচ্ছে আপনারা পাঠ করবেন ইন্নাল্লাহা গফুরুর রহিম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফুর ক্ষমাশীল, রহিম চিরদয়াময়। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফুর ক্ষমাশীল এবং চিরদয়াময়। এবার দ্বিতীয়ত আমলের মধ্যে আপনি আসেন, এই আয়াতটা আপনারা 100 বার করে প্রত্যেক দিন পাঠ করবেন। সকালবেলা 100 বার, সন্ধ্যায় 100 বার, ভুল বোঝাবুঝি দূর হওয়ার জন্য। এবং তারপর আপনি সকালবেলা পড়লে ফজরের আগে পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আর মাগরিবের আগে পরে যখন সন্ধ্যাবেলা পড়বেন আপনি এগুলো পরে আল্লাহর কাছে দোয়া করবেন। তৃতীয়ত সূরা কাউসারের মাধ্যমে অনেক উদ্দেশ্য হাসিল হয়। সূরা তো কাউসার প্রত্যেকদিন 100 বার করে, সকালবেলা 100 বার, সন্ধ্যায় 100 বার করে পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন। এই কয়েকটা আমলের সমষ্টিতে যদি আল্লাহর পক্ষ থেকে রহম হয়, হুকুম হয়, অবশ্যই উভয়ের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হবে ইনশাআল্লাহ। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করলে যেটা আসে এটাই আমার পেজ, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, কারণ অনেকে আমাদের নাম অথবা আমাদের ভিডিওগুলো দিয়ে প্রতারণা করছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমার আইডি না, পেজ না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।